Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করে দেখাবো লাউ পাতায় কই মাছ ভাপা রেসিপি। অনেকেই কিন্তু কই মাছ নর্মালি ভাপিয়ে নেয়, কিন্তু ভাতের মধ্যে এইভাবে যদি কই মাছ ভাপা হয় তাহলে কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। ভাপা কই বানানোর জন্য সবার প্রথমেই আমি মশলাটাকে রেডি করব। এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন গোটা জিরে। তারপরে আমি জিরেটাকে একটুখানি শুকনো আগে বেটে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট করে নেব। আমি আজকে শিলনোড়ায় মশলাটাকে বাটছি। আপনারা চাইলে মিক্সিতেও মশলাগুলোকে বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় যদি মশলাটাকে এইভাবে বেটে নেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। এই দেখুন, জিরেটা কিন্তু আমার একদম স্মুথভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবারে ওই শিলের উপরেই আমি নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে গোটা ধনে। তারপর ধনেটাকেও আমি আবারও সুন্দর করে বেটে নেব। আবারও বলছি, আপনারা কিন্তু চাইলে মিক্সিতেও সমস্ত মশলাগুলোকে একবারে দিয়ে বেটে নিতে পারেন। শিলে যেহেতু মশলা বেটে নিলে খেতে বেশি ভালো হয়, তাই জন্য আমি আজকে সমস্ত মশলাগুলোকে শিলে বেটে নিচ্ছি। একসঙ্গেও ধনে জিরে একবারে নিয়েও বেটে নেওয়া যায়, তবে একসঙ্গে বেটে নিলে বাটতে একটু অসুবিধা হয় বলে আমি এখানে আলাদা আলাদা করে বেটে নিচ্ছি। দেখুন, ধনেটাও আমি একদম স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। এবারে ধনেটাকেও আমি একটা আলাদা বাটিতে রেখে দিচ্ছি। ধনে আর জিরেটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিয়েছি আট নয়টা রসুন কোয়া, নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতন কম বেশি অ্যাড করে নেবেন। এবারে এই সব কিছুকেও আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারাও যদি এই রেসিপিটা বানানোর জন্য মশলাগুলোকে এইভাবে শিলনোড়ায় বেটে নেন তাহলে কিন্তু একদম অথেন্টিক টেস্ট পাবেন। তবে অসুবিধা থাকলে মিক্সিতেও সব কিছু দিয়ে পেস্ট করে নিতে পারেন।
ভাপা কই বানানোর জন্য আমি এখানে চারটে কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছটাকে আমি বাজার থেকেই কেটে বেছে নিয়ে এসেছি, তবে বাড়িতেও আবারও একটুখানি পরিষ্কার করে নিতে হবে। কই মাছের গায়ে যেহেতু একটা স্যাঁতস্যাঁতে বা পিছলে ভাব থাকে, সেইটা কাটানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম জল। এইভাবে গরম জল যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছের গা থেকে ওই স্যাঁতস্যাঁতে ভাবটা কেটে যায়। দেখুন, জলটা দেখলেই আপনারা বুঝতে পারছেন জলটা কতটা পিছলে হয়ে গেছে। মাছগুলোর গাটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে একটা বটির সাহায্যে আমি মাছের গায়ে এরকমভাবে একটুখানি কাট লাগিয়ে নেব, যাতে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। মাছের গায়ের দুটো সাইডেই কিন্তু আমি এই রকমভাবে কাট লাগিয়ে নেব। চারটে মাছের গায়েই আমি এইভাবে এপিট ওপিটেই কাট লাগিয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে মাখিয়ে নেব। সবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর একে একে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। জিরে বাটা, ধনে বাটা আর রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপর সব কিছুকে দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাছের গায়ে যে কাট লাগিয়ে নিয়েছিলাম সেই কাট লাগা অংশগুলোতেও দেখুন এইভাবে একটুখানি মশলাগুলোকে ভরে দেব, যাতে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। সমস্ত মশলা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য আমি মাছগুলোকে রেখে দেব। এবারে আমি লাউ পাতার মধ্যে মাছগুলোকে রেডি করব। তার জন্য আমি একটা থালার ওপরে একটার পর একটা, একটার পর একটা এইভাবে লাউ পাতাগুলোকে ভালো করে আগে সাজিয়ে নেব। এইভাবে ছড়িয়ে সবার প্রথমে লাউ পাতাগুলোকে আগে ভালো করে সাজিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে মশলা মাখিয়ে রাখা মাছ আমি লাউ পাতার ওপরে রেখে দেব। মাছগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেলে বাটিতে থাকা এক্সট্রা মশলাগুলোকেও মাছের ওপরে ভালো করে লাগিয়ে দেব।
সবশেষে মাছের ওপরে দিয়ে দিচ্ছি আবারও ওয়ান টেবিল স্পুন পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপরে ওপর থেকে আরও একটা লাউ পাতা দিয়ে মাছটাকে খুব ভালো করে মুড়ে নিতে হবে। এমনভাবেই মুড়তে হবে যাতে মাছটা কোনোভাবেই যেন বেরিয়ে না যায়। আর খেয়াল রাখতে হবে পাতাটা যেন কোথাও ফুটো না হয়ে যায়। ফুটো হয়ে গেলে কিন্তু আমরা যখন ভাতের মধ্যে এটাকে সিদ্ধ দেব তখন কিন্তু মশলাগুলো বেরিয়ে আসবে। ভালো করে মুড়ে নেওয়া হয়ে গেলে একটা সুতো দিয়ে খুব ভালো করে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি শক্ত করে বেঁধে নেব। এই দেখুন, মাছগুলোকে ভরে আমি লাউ পাতাটাকে একদম বেঁধে রেডি করে নিয়েছি। এবারে আমি মাছ ভরে রাখা লাউ পাতাটাকে ভাতের মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। তার জন্য হাঁড়িতে আমি আগের থেকেই ভাত বসিয়ে নিয়েছিলাম। দেখুন, চালটা কিন্তু আমার প্রায় ফিফটি পারসেন্ট হয়ে গেছে। এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আমি কিন্তু ভাত বসানোর সঙ্গে সঙ্গেই দিয়ে দিইনি। চালটা যখন প্রায় ফিফটি পারসেন্ট ফুটে যাবে তখন কিন্তু আমি লাউ পাতাটাকে ভাতের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে নর্মালি কড়াইয়ের মধ্যে যেরকম জল নিয়ে ভাপিয়ে নেওয়া হয় সেইভাবেও ভাপিয়ে নিতে পারেন, তবে এইভাবে ভাতের মধ্যে দিয়ে যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই সুন্দর খেতে হয়। এবারে হাঁড়ির ঢাকনাটাকে বন্ধ করে দিলাম, তারপর মাছটাকে সেদ্ধ হতে দেব। কুড়ি মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আমাদের লাউ পাতায় মোড়া কই মাছ ভাপা একদম রেডি হয়ে গেছে। খুব সাবধানে আমি লাউ পাতাটাকে তুলে একটা থালার মধ্যে রেখে প্রথমে একটুখানি ঠান্ডা করে নেব। মাছটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা কাঁচি দিয়ে প্রথমে সুতোগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি। তারপরে একটা একটা করে লাউ পাতা আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। লাউ পাতায় মোড়া কই মাছ ভাপা আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখুন, একটা চামচের সাহায্যে আমি মাছটাকে কেটে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাছটা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই লাউ পাতাটাকেও কিন্তু আমরা ফেলে দেব না, এই লাউ পাতাটাকেও কিন্তু আমরা ভাত দিয়ে মাখিয়ে খাবো। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।
আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।